সম্মানিত দর্শক, গতকাল রাত 9টা 30 মিনিটে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি মৃত্যুবরণ করেন। ওসমান হাদির মৃত্যুতে সারা Bangladesh এর ছাত্র জনতা আবারও ফুঁসে উঠেছে এবং কি রাজপথ তারা দখলে নিয়েছে। সেই সাথে Prothom Alo এবং কি ডেইলি স্টার পত্রিকার ভবন তারা গুঁড়িয়ে দিয়েছে। পাশাপাশি আপনার এই জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র নাহিদ ইসলাম এই বিষয়ে কি বক্তব্য দিচ্ছেন চলুন।
হাদি ভাইকে ধারণ করে না। এই আন্দোলন, এই বিক্ষোভকে ভিন্ন দিকে প্রবাহের চেষ্টা করে যাচ্ছে। ওই Prothom Alo, daily star নিয়ে আমাদের সমালোচনা রয়েছে, আমাদের বিরোধিতা রয়েছে, আমরা সেই কথা সবসময় বলেছি, বলে যাব। এবং আমাদের পক্ষে আমাদের আদর্শকে ধারণ করে এইরকম প্রতিষ্ঠান দিয়েই আমরা এই ধরনের প্রতিষ্ঠানকে মোকাবেলা করব। কিন্তু পুরো Bangladesh যখন আজকে ঐক্যবদ্ধ হওয়ার কথা, শরীফ ওসমান হাদির শহীদি মৃত্যুকে ধারণ করে তখন Bangladesh কে আজকে বিভাজিত করার চেষ্টা করা হচ্ছে, পুরো আন্তর্জাতিক ভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। এখানে মিডিয়ায় আগুন লাগানো হচ্ছে, এখানে হটকারিতা হচ্ছে। এগুলো যারা করছে তারা খুবই পরিকল্পিত ভাবে স্যাবোটেজ করছে এবং আমরা যাতে আন্দোলন গড়ে তুলতে না পারি সেই চেষ্টা চলছে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Prothom Alo এবং ডেইলি স্টার পত্রিকার কার্যালয়টি এই মুহূর্তে ছাত্র জনতা ভবনগুলোতে যে আগুন লাগিয়ে দেয় এবং কি Bangladesh এর যে ফায়ার সার্ভিস যে বাহিনী আছেন তারা আগুন নেভানোর চেষ্টা করছেন। দর্শক, আপনারা দেখতে থাকুন Prothom Alo এবং ডেইলি স্টার পত্রিকার কার্যালয়গুলো এই মুহূর্তে কী অবস্থায় আছেন, কোন অবস্থায় আছেন।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা আজ রাত 10টা নাগাদ কিন্তু এই প্রথম আলোর অফিসে আগুন ধরিয়ে দেয় এবং সেই আগুনটি কিন্তু এখন নিয়ন্ত্রণে কাজ করছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের সদস্যরা তারা এখনো আগুন নিয়ন্ত্রণের জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলোর ভবনের ভেতরে দমকল কর্মীরা, ফায়ার সার্ভিস কর্মীরা তারা আগুন নেভাতে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভবনের ভেতর থেকে এখনো কিন্তু আগুনের যে ধোঁয়া সেটি।
দর্শক, আজ 9টা 45 নাগাদ কিন্তু ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুর মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুর পরপরেই কিন্তু ছাত্র জনতা তারা ফুঁসে ওঠেন এবং তারা Bangladesh এর Prothom Alo এবং daily star পত্রিকার দুইটি ভবনে অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালায়। এবং আমরা এই মুহূর্তে প্রথম আলোর ভবনের সামনে থেকে যুক্ত করেছি। আমরা দেখানোর চেষ্টা করছি যে ছাত্র জনতা এখানে যে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে সেটি এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের সদস্যরা তারা এখানে কাজ করছেন এবং তারা সম্পূর্ণ আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। দর্শক, সেটি জনবাণী লাইভের মাধ্যমে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। এখানে ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন এবং এখানে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এখনো বিজিবি সদস্যদের উপস্থিতি কিন্তু আমরা এই প্রথম আলোর অফিসের সামনে আমরা লক্ষ্য করছি এবং সেই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করেছে সেনাবাহিনী, বিজিবি এবং পুলিশ সদস্যরা। এবং Prothom Alo ভবনের আগুন কিন্তু এখনো সম্পূর্ণ নিভে গেলেও কিন্তু এখনো ভেতর থেকে যে ধোঁয়া সেটি কিন্তু এখনো উঠছে। দমকল কর্মীরা তারা আগুন নেভাতে তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভবন কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং ভিতরে কোনো যন্ত্রাংশ কিন্তু অবশিষ্ট নেই। সম্পূর্ণ ভবন কিন্তু পুড়ে গিয়েছে এবং এই ভবনের প্রত্যেকটি ফ্লোর কিন্তু আগুনে দগ্ধ হয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা ভেতরে এখনো তারা কাজ চলমান রেখেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ভেতর থেকে এখনো ধোঁয়া কিন্তু ভেসে আসছে।
দর্শক, যদি একটু জানিয়ে রাখি, গত 12ই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর এলাকায় নির্বাচনী গণসংযোগকালে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি এবং পরবর্তীতে গুলিবিদ্ধ হওয়ার পর তাকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য রাজধানীর বেসরকারি হাসপাতাল এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে প্রেরণ করা হয়। সেখানে কিন্তু চিকিৎসাধীন থাকা অবস্থায় আজ কিন্তু রাত 9টা 45 নাগাদ কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার মৃত্যুর পরপরই কিন্তু দেশের সাধারণ জনতা তারা ফুঁসে উঠেছেন এবং ডেইলি স্টার এবং প্রথম আলোর পত্রিকার অফিসে তারা অগ্নিসংযোগ এবং ভাঙচুর তারা চালান। এবং এই শরীফ ওসমান হাদি কিন্তু সবসময় ভারতের যে আগ্রাসন সেটির বিরুদ্ধে একটি প্রতিবাদী কণ্ঠস্বর ছিল এবং সেই প্রতিবাদী কণ্ঠস্বরের কারণেই কিন্তু এই Bangladesh এর আপামর জনগণের কিন্তু প্রিয় ব্যক্তি, প্রিয় নেতা হয়ে ওঠেন এই শরীফ ওসমান হাদি।